হ্যালো দর্শক, আপনারা দেখছেন digitalukil ইউটিউব চ্যানেল। মুখ্যমন্ত্রী মমতার বড় ঘোষণা, আজ সকল সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি ও বকেয়া ডিএ এবং চুক্তিভিত্তিক স্থায়ী অস্থায়ী কর্মীদের জন্য সুখবর। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেতন বৃদ্ধি, বকেয়া ডিএ এবং চুক্তিভিত্তিক স্থায়ী অস্থায়ী কর্মীদের জন্য বড় সুখবর দিলেন। ICDS কর্মীদের বেতন বৃদ্ধি হাজার টাকা করে বেতন বৃদ্ধি করলেন ICDS কর্মীদের, এবং সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি হাজার টাকা এবং VRP কর্মীদের বেতন বৃদ্ধিও হতে পারে খুব শীঘ্রই। দর্শক, আপনারা জানতে পারলেন ICDS কর্মীদের অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মীদের হাজার টাকা করে বেতন বৃদ্ধি করলো এবং সিভিক ভলেন্টিয়ারদের হাজার টাকা করে বেতন বৃদ্ধি করলো এবং ভিআইপিদেরও বেতন বৃদ্ধি হতে পারে খুব শীঘ্রই, আশ্বাস দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের বেতন বৃদ্ধি, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডিতে যে সকল সরকারি কর্মচারী রয়েছেন তাদের তিন হাজার টাকা থেকে এবং তিন হাজার পাঁচশো টাকা করে বেতন বৃদ্ধি করা হলো। অর্থাৎ গ্রুপ ডি ও গ্রুপ সি কর্মীদের তিন হাজার এবং তিন হাজার পাঁচশো টাকা বেতন বৃদ্ধি করলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মীদের জন্য বড় সুখবর দিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদেরও বেতন বৃদ্ধি করলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকল রাজ্য সরকারি কর্মীদের সকল রাজ্য সরকারি কর্মীদের চার পার্সেন্ট হারে ডিএও বাড়লো। দর্শক, কিছুদিন আগেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চার পার্সেন্ট হারে ডিএ বাড়িয়েছিলেন। এবারও কিন্তু আবারও কিন্তু রাজ্য বাজেটে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মচারীদের অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধি করলো এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক কর্মীও নিয়োগ করা হবে। অর্থাৎ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে আবারও কিন্তু চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হবে। বড় ঘোষণা করলেন বড় ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি সকল সরকারি কর্মচারীদের জন্য বড় বড় ঘোষণা করলেন। দর্শক, আপনারা কিন্তু ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন রাজ্য সরকারি কর্মচারীদের বড় সুখবর, তার সঙ্গে সঙ্গে গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মীদের জন্য বেতন বৃদ্ধির ঘোষণা করলেন এবং ICDS অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মীদেরও হাজার টাকা করে বেতন বৃদ্ধি করলেন। তার সঙ্গে সঙ্গে সিভিক ভলেন্টিয়ারদেরও কিন্তু হাজার টাকা করে বেতন বৃদ্ধি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সরকারি কর্মচারীদের আবারও চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধি করলেন। দর্শক, আপনারা কিন্তু ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন। আর এখনও পর্যন্ত যারা digitalukil ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।